যে এরকম শহীদুল আলমরা আছেন বলেই বাংলাদেশের মানুষ এখনো এত অত্যাচারের মধ্যেও সাহস করে কথা বলছে। সাধারণ মানুষের ক্রয় মূল্য ক্ষমতা যারা কেড়ে নিয়ে, যারা সিন্ডিকেট করে আমাদের মানুষদেরকে অনাহারে রাখছে, আমাদের মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, তাদের কোনো বিচার নাই, তাদেরকে কোনো গ্রেফতার করা হচ্ছে না। ডক্টর ইউনূসকে আজকে যে নির্যাতন করা হচ্ছে, আজকে তাকে যে অপদস্থ অপমান করা হচ্ছে, আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস এখন পর্যন্ত কোনো কথা কিন্তু কখনো কোনো কিছু বলেন না, উনি নিশ্চুপ হয়ে এই পরিস্থিতিটাকে উনি মোকাবেলা করছেন। আজকে উচিত ছিল বাংলাদেশের দলমত নির্বিশেষে সচেতন নাগরিকরা সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এ অন্যায়ের প্রতিবাদ করার। আপনারা দেখেন দেশের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাচার যারা করছে, দেশের মানুষের সাধারণ মানুষের ক্রয় মূল্য ক্ষমতা যারা কেড়ে নিয়ে, যারা সিন্ডিকেট করে আমাদের মানুষদেরকে অনাহারে রাখছে, আমাদের মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, তাদের কোনো বিচার নাই, তাদেরকে কোনো গ্রেফতার করা হচ্ছে না। কিন্তু যারা দেশের জন্য সম্মান বয়ে এনেছেন, যাদের পরিচয়ে পৃথিবীতে বাংলাদেশের মানুষ পরিচয় লাভ করছে, তাদেরকে আজকে কারাগারে, তাদেরকে আজকে আদালতে, তাদেরকে আজকে নানা ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে। এই যে ডক্টর শহীদুল আলম এখানে বসে আছেন, আমার সেই রাতের কথা মনে আছে যেদিন সিটি কলেজে সেখানে ধানমন্ডি পাঁচ নম্বর রোডে সড়ক অধিকারের দাবিতে, নিরাপদ সড়কের দাবিতে ছাত্ররা যখন আন্দোলন করছিল, যখন আওয়ামী লীগ অফিসে ছাত্রীদেরকে বন্দি করে আটকে রেখে নির্যাতনের কথা বলা হচ্ছিল, এক বিভীষিকাময় অবস্থা। আমার মনে আছে আমরা কয়েকজন গিয়েছিলাম পপুলার হসপিটালে সাধারণ ছাত্রদেরকে দেখতে, সেখানে বাতি নিভিয়ে দেওয়া হয়েছে, অন্ধকার একটা গা ছমছম করা পরিস্থিতি। সেই পরিস্থিতিতে সাহস করে শহীদুল আলম ভাই লাইভে একটা বক্তব্য রেখেছিলেন, আন্তর্জাতিক মিডিয়ায় তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তিনিই প্রথম ব্যক্তি যিনি এই ছাত্রদের সাথে সংহতি জানিয়ে বলেছিলেন যে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন যে তাকে কি পরিমাণ অপমান অপদস্থ করা হয়েছে এবং তার কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা আজকে আশান্বিত, আমরা আশাবাদী যে এরকম শহীদুল আলমরা আছেন বলেই বাংলাদেশের মানুষ এখনো এত অত্যাচারের মধ্যেও সাহস করে কথা বলছে। বাংলাদেশের মানুষের অনেক খারাপ দিক আছে, আমাদের অনেক অপ্রাপ্তির দিক আছে, আমাদের অনেক বেদনার অন্ধকার দিক আছে, কিন্তু যুগ যুগে আমরা দেখেছি বিপ্লবীরা সাহস করে তাদের কণ্ঠ নিয়ে তারা দাঁড়িয়েছেন মানুষের কাছে, এবং শহীদুল আলম, আদিলুর রহমান খানের মতো লোকেরা যতদিন থাকবেন বাংলাদেশকে কখনো কেউ পদানত করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমাদের প্রতিজ্ঞা।